হ্যালো গাইস, আজকে পূর্ণিমাটা রাতে পড়ে গেছিলো, আমি সকাল থেকে কোনো ব্লগ করিনি, ভাবলাম একটা ছোট্ট করে মিনি ব্লগ করে ফেলি, তাই জন্য একটা মিনি ব্লগ করে নিয়েছি। তো আমি আজকে সেরকম কিছু সাজিনি, তো এখন আমি ঘরে বসে বসে একটুখানি বোন লাইভ করছে, বোন আজকে লাইভ করছে, তো আমি একটু ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করে নিই, একটা ক্লিপ ক্লিপ নিয়ে নিই।
দেখো আর আমার কেমন লাগছে সবাই কমেন্টে।
তো ওকে কেমন লাগছে একটু বলবে আমার ছোটো বোনকে। আবার ভেবো না যে আমি বোন ও দিদি, কিন্তু ও ছোটো বোন আমি বড় দিদি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, ঠিক আছে? শেষ অবধি লাস্ট অবধি দেখতে থাকো। চলো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
দেখো ঠাকুরের জন্য ভোগ ভোগ কি কি হয়েছে বন্ধুরা দেখো। এটা ঘুগনি, এটা চাইটা কি যেন লুচি কচুরি। এই যে এখানে ঠাকুরের ভোগ দেখতেই পাচ্ছ কি কি ভোগ ভোগ আছে। এই যে দেখো ঠাকুরের অনেক ভোগ আছে। দেখো পায়েস কেমন হয়েছে, আমার বোন সাজিয়েছে, মার বোন মিলে সাজিয়েছে, ঠিক আছে। দেখো সুন্দর হয়েছে, বলবে। ঠিক আছে, কেমন হয়েছে একটু বলবে। আমিও এখানেই আছি, দেখতেই পাচ্ছ।
গাইস, লক্ষ্মী পুজোটা আমি শেষ করতে পারিনি, এখানে আমি কিছু বলতে চাই। পুজোটা একটুখানি দেখো, ছোট্ট করে ক্লিপ নিয়েছি, ক্লিপগুলো ছোট ছোট করে করে ক্লিপ নিয়েছি। তোমরা ভিডিওটা প্লিজ দেখো, লাইক কমেন্ট করো, আশা করি ভালো লাগবে। প্লিজ একটু ফুল ওয়াচ করে দেখো, যত যেরকম পেরেছি একটু দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।